তো এখন আমরা এই Weave Plan আসছি ছিলাম। Weave Plan Weave Plan মানে এই হ্যাশট্যাগ থেকে স্টার্ট হবে, এটা এই সাইন দিয়ে বোঝানো হয় রিপিটিং ইউনিট এটা আমার। সো এখন এখান থেকে আমার Weave Plan থেকে যেতে হবে Drafting Plan। ওকে, তো Drafting Plan যেতে হলে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে জাস্ট আমি যা করি সেটা দেখেন, কিভাবে করি সেটা দেখেন। এই নিয়মে বাকি সব যত কিছু আছে, প্লেন বলেন, টুইল বলেন, ম্যাট বলেন, ফ্যান্সি বলেন, যত সাটিন আছে, যত কিছু বলেন, সবগুলোর নিয়ম ওই সেম, ঠিক আছে? সো জাস্ট দেখেন কি করি। সো আমার এখানে আমার ওই সেম ফর্মুলা নাম্বার আঁকা ছিল ফোর বাই টু, এখানে ছয় ঘর রো বরাবর, এই বরাবর ছয়, এই বরাবর ছয়, ছয় ছয় ছত্রিশ স্কোয়ার ইঞ্চ, স্কোয়ার একক আর কি। তো এখন আমার Drafting Plan স্টার্টিং হবে অনেকটা এরকম করে, উইভিংয়ের উপর থেকে স্টার্ট করতে হবে। তো আমি এখান থেকে জিনিসটা আমি এভাবে দেখাই যে এইভাবে, হুম সো এটার বরাবর দাগ দিতে হবে। অ্যান্ড ফার্স্টে একটা রো আঁকবো, ফার্স্টে ফার্স্টে প্রথম একটা রো আঁকবো। এই রোটা এই রোয়ের একদম হুবহু ডুপ্লিকেট হবে, মানে এখানে যে কটা ঘর সেই কটা ঘর এখানে, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, একটু মিলায় দিলে ভালো হয়। এভাবে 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 এভাবে, ঠিক আছে? এখন আমাদের কাজ শুধুমাত্র এই রো নিয়ে। এই রো নিয়ে কি কাজ? ফার্স্ট নাম্বার আমি যে কলাম আছে দেখেন, ফার্স্ট যে কলামটা, আমি এই কলামটা আমার টার্গেট হচ্ছে এখানে যেগুলো যেগুলো আমার যে কলামগুলো আমার মিল আছে, মিল কমন আছে, সেই কল সেই কলামগুলোর জন্য একটা করে ক্রস এই বক্সগুলোতে বসবে একদম বরাবর। স্টার্ট করে দেখাই তাহলে বুঝবেন। সাপোজ আমি ফার্স্ট টাইম এইটা দেখলাম, ঠিক আছে? এইটা আমার এইটার জন্য কোনো নিয়ম খাটে না, সো এটার জন্য জাস্ট আমি একটা ক্রস এখানে বসাই দিব। ওকে, ডান। এখন আমি দেখব যে এইটার মতো করে মিল আর কোনো কিছু আছে কিনা, মানে এই বরাবর স্টার্টিং থেকে ক্রস চারটা ঘরে ক্রস হয়েছে এরকম আছে কিনা, নাই, আনকমন। সো আমি আনকমন খুঁজবো, আনকমন আছে মানে কমন আছে কিনা। এখানে কমন নাই, সবই আনকমন। সো আমার এই জায়গাতে কোনো কিছু বসবে না। বাই চান্স যদি আমার এখানে এই জিনিসটা আরেকবার রিপিট হইতো, সাপোজ তিন নাম্বার ঘরে যদি রিপিট হইতো, তাইলে আমি কি করতাম, এটার জন্য আরেকটা এইখানে বসায় দিতাম ক্রস। ক্লিয়ার এই জিনিসটা? যেহেতু নাই সো আমি এই জায়গায় খালি দিব। এখন আমার এক নাম্বারের জন্য, এক নম্বর কলামের জন্য আমার বক্স ফিল আপ করা হয়েছে। এখন আমি এই সেমভাবে এই এইটাকে রিপিট করবো আবার।
এখন পরেরটাতে দেখবো যে আমার দুই নাম্বারের জন্য কি, দুই নাম্বারের জন্য আরেকটা ইয়া, দুই নাম্বারেরটা যাবে কি দুই নাম্বার কলামের জন্য আমার এখানে বসবে না, ওটা সেকেন্ড রোতে বসবে। ওকে, সিমিলারভাবে আমি দেখতেছি এটার জন্য কোনো কমন নাই, সেম টু সেম ডিরেকশন অন্য কিছু কেউ নাই, সো আমি আরেকটা আঁকবো। এখন আমি তিন নাম্বার কলামে যদি যাই তাহলে তিন নাম্বার কলামে আমি কি দেখতেছি যে তিন নাম্বারে এই বরাবর যাব, যেহেতু আমার কমন নাই মানে সেম টু সেম নাই, তো আমি এটা ক্রস দেবো তিন নাম্বার ঘরে, তিনের জন্য তিন নাম্বার রোতে। সো আবার আরেকটা রো আঁকবো। তো এখানে দেখতেছি যে আমার এখানে এটাও আনকমন, সো আমি এটার জন্য আবার আরেকটা এঁকে দিব ক্রস। এখন পাঁচ নাম্বারের জন্য যদি দেখি পাঁচ নাম্বারেরটাও কোনো কমন নাই, সো আমি ওই আগের নিয়মই ফলো করব। দেন আরেকটা করব, যেহেতু আমার আরেকটা বাকি আছে। ছয় নাম্বারের জন্য দেখি আমার কোনো কমন নাই, সো আমি এই জায়গায় এটাকে সেমভাবে আগেরগুলো যেভাবে করছি সেভাবে নেব। সো আমার সবগুলো ফিল আপ করা শেষ, এক থেকে ছয় পর্যন্ত সবগুলো ফিল আপ করা শেষ। অ্যান্ড আমার যেই রেজাল্ট আমি পাইছি এটাই হচ্ছে আমার Drafting Plan. ওকে, সো আমি যদি এভাবে লিখে দিই Drafting Plan হচ্ছে আমার এটা, স্টার্টিং পয়েন্ট হচ্ছে এটা, ঠিক আছে? এই হচ্ছে আমার Drafting Plan পয়েন্ট। নেক্সট আমরা দেখব এই ড্রাফটিং পয়েন্ট থেকে লিফটিং প্ল্যানে কিভাবে যায়। আচ্ছা, আরেকটা জিনিস এখানে আসল কথাই বলা হয়নি। সো এখান থেকে স্টার্টিং হবে আমার হিল্ড ফ্রেম, এগুলার নাম হবে এক একটা hilt frame. Hilt frame one থেকে শুরু করে hilt frame two, hilt frame three, hilt frame four, hilt frame five and hilt frame six, ঠিক আছে? তার মানে হচ্ছে আমার এই ওই প্ল্যানের জন্য আমার হিল্ড ফ্রেম লাগতেছে ছয়টা। ওকে, মানে হচ্ছে ড্রাফটিং প্ল্যানের মানে হচ্ছে যে আমার কয়টা সুতা কয়টা হিল্ড ফ্রেমের মধ্য দিয়ে প্রবেশ করাতে হবে সেটার একটা নকশা, যদি ভুল না করি আর কি। ওকে, ভুল হতেই পারে, যাই হোক। তো নেক্সট আমরা পড়বো যে লিফটিং প্ল্যান।